ও লাভলি, ও ওখানে গিয়ে দেখাচ্ছে। আরে
Winning shot Chaitra Puja committee, সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোল গোল করলো।
এবং চৈত্র পূজা কমিটি তারা ফাইনালে প্রবেশ করলো।
শটে টোরেস্ট মিস।
কেন তোর দিকে কেন নেবো বল? লাইভ হচ্ছে তো, লাইভ হচ্ছে তো, দেখবা খালি। ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল ফুটবলের লাভার তো। হ্যাঁ ঠিক আছে, এই তো বন্ধুগণ দেখে নাও। হ্যাঁ লাইক লাইক।
শুরু হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল খেলা টাইব্রেকার। একদিকে আছে চৈত্র পূজা কমিটি এবং একদিকে আছে দ্বীপ ইলেভেন। গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা। এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে ফাইনালে। চৈত্র পূজা কমিটি তাদের প্রথম শট, শটে রাহুল। চৈত্র পূজা কমিটি তারা প্রথম শটে গোল করলো। শট করতে আসছে বেন। দ্বীপ ইলেভেন তাদের প্রথম শট, শটে বেন এবং এদিকে গোলকিপার সৌরভ।
Jersey number three goal, goalkeeper Sourav.
Chaitra Puja committee তারা প্রথম শটে গোল করে।
দর্শকদের অনুরোধ করছি, আপনারা বসে যান।
দ্বীপ ইলেভেন তাদের প্রথম শট, শটে
যারা মাঠের ভেতরে ঢুকেছেন, যারা মাঠের বাইরে আছেন তারা দেখতে পাচ্ছেন না, আপনারা একটু বসে যান, আপনারা বসে যাবেন।
বেন এবং এদিকে গোলকিপার সৌরভ।
গোলকিপার সৌরভ
দ্বীপ ইলেভেন তাদের প্রথম শট, তিন নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার বেন এবং এদিকে গোলকিপার সৌরভ। শটে বেন গোল করলো, গোল করলো বেন। দুটো টিমই কিন্তু প্রথম শটে গোল করে। ও
গোলকিপার চেঞ্জ, গোলকিপার বাবা।
আচ্ছা, গোলকিপার চেঞ্জ হয়ে গেলো দ্বিতীয় শটটাই কিন্তু গোলকিপারটা চেঞ্জ হয়ে গেল। দ্বীপ ইলেভেনের ফরেনার প্লেয়ার বাবা সে গোল পোস্টের তলা দাঁড়াবে। এবং এদিকে চৈত্র পুজো কমিটি কীভাবে ঝুলে রয়েছে দেখুন গোল পোস্টটাকে,
হ্যালো হ্যালো, গোলকিপার বাবা,
ইজিভাবে কিন্তু টাচ করছে উপরের গোল পোস্টটা। চৈত্র পূজা কমিটি তাদের দ্বিতীয় শট, তিন নম্বর জার্সিবোধের প্লেয়ার এবং পরিবর্তিত গোলকিপার বাবা।
গোলকিপার বাবা বসাতে পারে নাকি থাবা।
চৈত্র পূজা কমিটি তাদের সেকেন্ড শট, গোলকিপার বাবা, গোল হয়ে গেল।
সুন্দর প্লেসমেন্ট একটি গোল করলো, সুন্দর সুন্দর shot, goalkeeper Sourav.
সেকেন্ড শটে গোল করলো চৈত্র পূজা কমিটি। Chaitra Puja committee তারা দুটো শটে দুটো গোল করে এবং দ্বীপ ইলেভেন তারা প্রথম শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। শটে
Tension tension tension,
শটে টোরেস্ট এবং এদিকে গোলকিপার সৌরভ।
इस शॉट में क्या होगा किसी को पता नहीं है, किसी को मालूम भी नहीं है।
একদিকে টোরেস্ট একদিকে সৌরভ। দ্বীপ ইলেভেন দ্বীপ ইলেভেন তাদের দ্বিতীয় শট,
রেফারি হুইসেল, গোল সৌরভ, শটে পুরুষ,
শটে টোরেস্ট
গোল সংখ্যা,
এবং এইদিকে গোলকিপার সৌরভ। অনেকটাই কিন্তু সাইডটা বড় করে নিল।
পজিশন
শটে টোরেস্ট, মিস মিস করে ফেললো, মিস করে ফেললো টোরেস্ট।
বাইরে।
সেলিব্রেশন কাকে বলে দেখুন,
হয়তো নিজে বিশ্বাস করতে পারছে না যে শটটা বাইরে না যায়।
ও সেলিব্রেশন।
তোমরা একটু পিছিয়ে যাবে, তোমরা একটু পিছিয়ে। গোলকিপার বাবা, গোলকিপার চেঞ্জ, ফাটার বদলে বাবা, ফাটা এদিকে বাবা, ফাটা ওদিকে বাবা।
দ্বিতীয় শটটা কিন্তু মিস করে ফেললো দ্বীপ ইলেভেনের প্লেয়ার টোরেস্ট। এখনো অবধি এখনো অবধি চৈত্র পূজা কমিটি তারা দুটো শটে দুটো গোল করে এবং দ্বীপ ইলেভেন তারা প্রথম শটে গোল করে, সেকেন্ড শটটা কিন্তু মিস করে দেয়।
জিপি লেভেলের ফাটা, একটু ডিস্টারবেন্স, একটু চালাকি, অপোনেন্টকে প্রেসারে ফেলা,
চৈত্র পূজা কমিটি তাদের তিন নম্বর shot, winning shot, goal করে দিলে এই টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে চৈত্র পূজা কমিটি।
বাবা গোলে tension tension টেনশন।
এবং এইদিকে বাবা গোল পোস্টে তলায়, তাকে কিন্তু মাস্ট বি সেভ করতেই হবে।
শটে চৈত্র পূজা কমিটি
একজনকে গোল করতে হবে, একজনকে সেভ করতে হবে।
বাবা গোলে
বাবা কি পারবে সেভ করতে? Winning shot Chaitra Puja committee, সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোল গোল করলো এবং চৈত্র পূজা কমিটি তারা ফাইনালে প্রবেশ করলো।
যোগ্যতা অর্জন করল। লাস্ট শট প্রশান্তের শটে চৈত্র পূজা কমিটি ফাইনালে অংশগ্রহণকারী দল চৈত্র পূজা বনাম চৈত্র সংঘ।
এ ভাই ওই ব্যাগটা এর ব্যাগটা এর এর
চৈত্র পূজা কমিটি দুই দুই গোলে জয়লাভ করে ফাইনালে যোগ্যতা অর্জন করল। এবারে এবারে উপস্থিত আছে।
ও লাভলি, ও ওখানে গিয়ে দেখাচ্ছে। আরে
আর কিছুক্ষণের মধ্যে ফাইনাল খেলা শুরু হতে চলেছে।
WestBengal Football Lovers
কিন্তু আমি ইউটিউবে সার্চ করে আসেনি, ফেসবুকে।
দুটোতে দুটোতে সেলিব্রেশন, ফাইনালে ওঠার সেলিব্রেশন, ফাইনালে ওঠার সেলিব্রেশন। ওকে ওকে।